রাশিয়া-ইউক্রেন সংকট বাড়লে তেলের দাম আরও বাড়বে, ফলে বাড়তি দামে জ্বালানি কিনতে হবে বাংলাদেশের। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান উত্তেজনা আরও বাড়লে বৈশ্বিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দামে আরও চড়া ভাব দেখা যাবে বলে পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রের বহুজাতিক বিনিয়োগ ব্যাংক জেপি মর্গ্যান চেজ। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ইউক্রেনের সঙ্গে উত্তেজনার কারণে রাশিয়ার জ্বালানি তেল রফতানি বাধাগ্রস্ত হলে তাতে আন্তর্জাতিক বাজারে পণ্যটির দাম বেড়ে প্রতি ব্যারেল $120-এ উঠতে পারে। আজ বৃহস্পতিবার বৈশ্বিক বাজারে প্রতি ব্যারেল জ্বালানি তেল বিক্রি হয়েছে প্রায় $91 দামে। তেল উৎপাদনকারী অন্যান্য অঞ্চলের সরবরাহের পরিমাণ কম থাকায় রাশিয়ার ওপর বৈশ্বিক নির্ভরতা বেড়েছে। ফলে রাশিয়া থেকে তেল সরবরাহে যে কোনো বাধা সহজেই তেলের দাম অনেক বাড়াতে পারে। ইতিমধ্যে এর কিছুটা নজিরও দেখা গেছে। গত বুধবার প্রতি ব্যারেল তেলের দাম বেড়ে $94-এ পৌঁছায়, যা ছিল গত 7 বছরের মধ্যেই সর্বোচ্চ। আর রাশিয়া থেকে তেল রফতানি অর্ধেক কমে গেলে ব্রেন্ট ক্রুডের দাম প্রতি ব্যারেল $150-ও হতে পারে বলে সতর্ক করে দিয়েছে জেপি মর্গ্যান। এর আগে 2008 সালের জুলাই মাসে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়ে $147.50-এ উঠেছিল। এখন পর্যন্ত সেটি জ্বালানি তেলের সর্বকালের সর্বোচ্চ দামের রেকর্ড। যুক্তরাষ্ট্রের পরে রাশিয়াই হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। ইউক্রেন নিয়ে রাশিয়ার সঙ্গে পশ্চিমা দেশগুলোর সাম্প্রতিক দ্বন্দ্বের পরিণতিতে বৈশ্বিক তেলের বাজারে বেশ কিছু ঝুঁকি তৈরি হয়েছে। ইউক্রেন রাশিয়ার মধ্যে সংঘাত হলে প্রথমত পূর্ব ইউরোপে শক্তির ভারসাম্য নষ্ট হবে, দ্বিতীয়ত পশ্চিমা শক্তিগুলো নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়াকে শাস্তি দেওয়ার চেষ্টা করতে পারে। এতে রাশিয়ার রপ্তানি কমে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। আবার পাল্টা ব্যবস্থা হিসাবে রাশিয়া তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি বন্ধ করে দিতে পারে। এতে ইউরোপের বাজারে প্রাকৃতিক গ্যাসের দাম বেড়ে যাবে, কারণ শিল্প কারখানা ও বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসাবে প্রাকৃতিক গ্যাসের জন্য ইউরোপের দেশগুলো রাশিয়ার ওপর অতিমাত্রায় নির্ভরশীল। ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়লে অস্থিতিশীল হয়ে উঠতে পারে বাংলাদেশও।